সম্মানিত উপস্থিতি, ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানের বাইবেল। অরিজিনাল শয়তানের হাতের লেখা এই শয়তানের বাইবেল কিতাবটা আমি আপনাদেরকে আজ দেখাবো। তো বন্ধুগণ, আপনাদেরকে বলে দিই, এই শয়তানের বাইবেল কিতাবটা আপনারা কিভাবে পাবেন বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে করব। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের এই ব্ল্যাক ম্যাজিক চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। বিশ্বের রহস্যময় কিতাবের সবচেয়ে পাওয়ারফুল এবং পরীক্ষিত কিতাব এই শয়তানের বাইবেল। সম্পূর্ণ কিতাব পাঁচ কেজি ওজন, সতেরোশো তিয়াত্তর পৃষ্ঠার এই বইটার মধ্যে কি কি ধরনের কাজ রয়েছে বিস্তারিত আলোচনা নিয়ে আমি আছি আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। আজকের এই বইটি আমি আপনাদেরকে দেখাবো, অরিজিনাল বইটির রহস্য সম্পর্কেও আমি আপনাদেরকে অবগত করব। তো তার আগে বলে রাখি, আপনারা যারা ভিডিওটা দেখছেন ভিডিওটা না টেনে টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। শয়তানের বাইবেল এটা কিন্তু প্রাচীন কিতাব এবং মিশরের থেকে এই বইটি নিয়ে আসা, মিশরের রাজধানী কায়রো থেকে এই বইটি সংগ্রহ করা। এই বইটার মধ্যে আপনারা পাবেন চার ভাষা। প্রথমত আপনারা পাবেন আরবি ভাষা, বাংলা ভাষা, উর্দু ভাষা এবং হিন্দি ভাষা। চার ভাষার এই বইটা আপনারা যারা দেখছেন এখানে দেখেন যে বিশ্বের সবচেয়ে রহস্যময় কালো জাদুর কিতাব শয়তানের বাইবেল। বিশ্বাস করতে পারবেন না, এই কিতাবটি বিশ্বের বিখ্যাত নিষিদ্ধ কিতাব। এই কিতাব ধরার সঙ্গে সঙ্গে মন্ত্র পাঠ করতে হয়, অথবা মন্ত্র পাঠ না করলে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। সাবধান, এই কিতাব থেকে এই কিতাবে লেখা আছে অসম্ভব শক্তিশালী কিছু কালো জাদু বিদ্যা, মন্ত্র, নকশা। যে মন্ত্র পাঠ করার সাথে সাথে জিন শয়তান, মানুষ শয়তান জাগ্রত হয়, ঠিক তেমনি কথাগুলো এই শয়তানের বাইবেলের মধ্যে লেখা আছে। শয়তানের বাইবেল হাজার বছর আগে এই পৃথিবীতে সত্য লেখা হয়েছিল, যাতে কিছু সমস্ত শয়তানি কালো জাদু এবং জাদুবিদ্যা নকশা, যে বিদ্যাগুলো জাগ্রত। এই বইটি শয়তানের বাইবেল ব্যবহার করার নিয়ম এবং বিভিন্ন ধরনের নিয়মকানুন বইটার মধ্যে দেওয়া আছে। গুরুবিদ্যা সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে। প্রাচীন যুগের এই কিতাবটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। অরিজিনাল বইটার সূচিপত্র এখানে দেখেন এবং বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যারা শয়তানের বাইবেল কিতাবটা দেখছেন, বইটা ঠিক এমনি কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন, এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাচীন যুগের একজন সাধককে দেশের সরকার বন্দী করলো এবং তাকে বলা হলো যে আপনাকে জামিন দেওয়া হবে, বেকসুর খালাস দেওয়া হবে, তার জন্য আপনাকে একটি শর্ত মান্য করতে হবে। তো ওই শর্তটা তাকে দিল যে আপনি এক রাত্রের মধ্যে এমন একটা ব্ল্যাক ম্যাজিক বই তৈরি করবেন যে বইটা দিয়ে আমরা যে কোনো ধরনের কাজ করতে চাই সে ধরনের কাজ যেন করতে পারি। কিন্তু ওই কাঙ্ক্ষিত সাধক এক রাত্রের মধ্যে একটা ব্যক্তির পক্ষে বা একটা মানুষের পক্ষে বই তৈরি করা সম্ভব নয়। এর জন্য উনি শয়তান হাজির করলো, ওনার জাদুবিদ্যা দিয়ে শয়তান হাজির করলো এবং ওই শয়তান জিনকে দিয়ে, ওই শয়তানকে দিয়ে বইটি তো লিখালো এবং এক রাত্রের মধ্যে শয়তান এই বইটি লিখে ওই ব্যক্তির হাতে তুলে দিল এবং পরের দিন সকালে ওই জালিম রাজাকে ওই বইটি দিয়ে ওই সাধক বেকসুর খালাস পেল। তো দর্শক, সেই শয়তানের হাতের লেখা অরিজিনাল এই শয়তানের বাইবেল কিতাবটা পৃথিবীর সবচেয়ে নিষিদ্ধ কিতাবের মধ্যে একটি কিতাব এবং এই কিতাব থেকে যে কোনো কাজ করলে খুব দ্রুত সময়ের মধ্যে কাজ হয়ে যায়। আপনারা অবশ্যই জানেন এই শয়তানের বাইবেল কিতাবটা যেই ঘরে রাখা হয় সেই ঘরে সবসময় শয়তানের উদ্ঘাট, শত্রুর উদ্ঘাটের মতো পড়ে থাকে, লেগে পড়ে থাকে বা জিনের অগ্রগতি বোঝা যায়, মানুষের হাঁটা চলাফেরা বা ধূপধাপ আওয়াজ, কান্নার আওয়াজ, এই ধরনের সমস্যা কিন্তু থেকেই থাকে। তো যারা এই অরিজিনাল বাইবেল কিতাবটা সংগ্রহ করবেন অবশ্যই সন্ত্রিক সঠিক নিয়মে তান্ত্রিক যারা আছেন তারাই এই বইটি সংগ্রহ করবেন, তারাই এই বইটি দিয়ে কাজ করবেন। তা না হলে সাধারণ কোনো ব্যক্তি যদি এই বই দিয়ে কাজ করতে চান তাহলে কাজ হয়ে যাবে উল্টা, বড় ধরনের ক্ষতিগ্রস্ত আপনি হতে পারেন। তাই আপনাদেরকে সাবধান করে দিচ্ছি। তো দর্শক, অরিজিনাল এই পাঁচ কেজি ওজনের শয়তানের বাইবেল কিতাবটা আপনারা যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে পারবেন। বই নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা আপনি পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সবার জন্য শুভকামনা। এতক্ষণ পর্যন্ত আমি ছিলাম আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ এবং আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম শয়তানের বাইবেল কিতাব। তো দা আপনারা যারা ভিডিওটা দেখলেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।